প্রশান্ত মহাসাগরের ভানুয়াতুর তানা দ্বীপে, যেখানে জন্ম নিয়েছে রহস্যময় ধর্ম কার্গো কাল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যরা নিয়ে আসে প্রচুর মালপত্র, খাবার, ওষুধ, জামাকাপড়। দ্বীপবাসীর কাছে এগুলো দেবতার উপহার মনে হয়, আর সেই বিশ্বাস থেকেই জন্ম নেয় কার্গো কাল্ট। যে জিনিস তারা আগে কখনো দেখেনি, সেসব দেখে তারা বিশ্বাস করে এগুলো মানুষের তৈরি নয়, বরং আকাশ থেকে আসা দেবতার আশীর্বাদ। দেবতাদের আবার ডাকার জন্য তারা বাঁশ দিয়ে তৈরি করে বিমান। তাদের বিশ্বাস, এতে চড়েই আবার স্বর্গ থেকে নামবে মালপত্র। তারা সৈন্যদের মতো পোশাক পরে, বাঁশের বন্দুক হাতে কুচকাওয়াজ করে। এটাই তাদের পূজা, কার্গো কাল্ট। তাদের দেবতার নাম জন ফ্রম। ধারণা করা হয় সৈন্যরা বলেছিল, "I am John from America." দ্বীপবাসীরা সেটা শুনে বানায় জন ফ্রম। তাদের বিশ্বাস, তিনি একদিন ফিরবেন আবার প্রচুর কার্গো নিয়ে। তারা মনে করে আকাশ থেকে দেবতা অবতীর্ণ হয়ে একদিন আবার আশীর্বাদ নিয়ে আসবেন। এই বিশ্বাসই এখনও টিকিয়ে রেখেছে তাদের প্রজন্মকে।